বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal vlog। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখুন কত সুন্দর লাগছে এই ওই যে একটা কথা দেখুন, এখানটা যে কত সুন্দর। আগের যে কালীতলাটা যে দৃশ্যটা ছিল সেটা হচ্ছে পাল্টে গিয়েছে, তাই আপনাদের নিয়ে আসলাম এখানে। দেখুন এই কি যেন বলে তামুক পাতা, এগুলা দেখুন কত বড় বড় হয়ে গেছে। যদিও এখান দিয়ে লাগিয়েছে, তারপরে দেখুন তাও দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। সেদিন লাগানো হলো, আজকে দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে, তাই না বলুন? আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তা কমেন্টে জানাবেন। আর দেখুন ছাগলরা কিভাবে চারজন বন্ধু মিলে ঘাস খাচ্ছে, নাকি আমি গুনি 1 2 3 4 5। দেখুন কিভাবে ওরা পাঁচজন বন্ধু মিলে ঘাস খাচ্ছে, সেইটা দেখতে খুব আকর্ষণীয় লাগছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই সময়টুক একটু একটু শেয়ার করি। আমি একটা কলা দিয়েছিলাম, আমি কলা খাচ্ছিলাম, খুব খিদে লেগে গিয়েছিলো বড্ড, কারণ জানেন ওইখানে আমি অনেক এগিয়ে এসেছিলাম, তাই এসেছিলাম। তাই আমার অবশ্য দেখুন দেখুন কি সুন্দর লাগছে, তাই না বলুন? আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান। দেখুন আপনাদের ওইদিকে কি কোনো ছাগল এভাবে ঘাস খায়, তা কমেন্টে জানান। দেখুন এখানে কত সুন্দর করে পাঁচ ছাগল দিয়ে খাচ্ছে, দেখুন ঘাস খাচ্ছে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর দেখুন আপনারা যে কথা বলছি আপনাদের সাথে, আপনাদের অনেকেই পছন্দ করেছেন, বলেছেন যে দিদি ভাই তোমার কথাটা খুব সুন্দর। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার নামে এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেছেন। আমি খুব খুশি হয়েছি। আপনারা কেউ বাজে কমেন্ট করবে না, তাহলে আমার খুব ভালো লাগে। আমার একটা পিসিমণি আছে, সে জানেন আমার মাম্মাম লাইভ করে। আমার মাম্মামি লাইভ যে আপনারা যে এত ভালোবাসা দেন, সে আমার পিসিমণি পড়তে খুব ভালোবাসে। অবশ্য বাড়িতে থাকতে লাইভ করেছিলাম, তখন পিসিমণি পড়তো, এখন তো আর পড়া হয় না। পিসিমণি তো ওরা সবাই বাড়িতে থাকে, বাড়িতে থাকে অভ্যস্ত, তাই তো পিসিমণি তো কয়েকদিন পরে পরীক্ষা, তাই পিসিমণি আসে না আর। আগে ও 2 মাস থেকে গিয়েছিল দুইবার, তাহলে ভাবুন আর কি আসার দরকার আছে, মানে থাকে, মানে দরকার আছে তো আসেই না। আমার পিসিমণির সাথে খেলবো, পিসিমণির সাথে ঝগড়া করি, খেলি, এরকম করতে করতে অনেক মজা লাগে। আপনাদের কি কোনো পিসিমণি থাকলে তা কমেন্টে জানাবেন, আপনাদের যদি না থাকে তাও কমেন্টে জানিয়ে দেবেন। আর দেখুন, দেখতে দেখতে দেখুন একটা মুরগি কিভাবে ঢুকাচ্ছে ধান, খুব ভালো লাগছে তাই না বলুন? এত ভালো লাগছে মুরগিটার ঘাস খাওয়া দেখে, আমার প্রাণটাই জুড়িয়ে গেল। আর দেখুন আমার চারিপাশ দিয়ে তো মশা ঘুরছে, তাই আমি একটু নড়াচড়া করছি। অবশ্য আপনারা এতে কোনো অসুবিধা হলে তা কমেন্টে জানাবেন, কারণ একটু অসুবিধা হতেই পারে। দেখুন কিভাবে আমি এখানে তাকাতে পারছি না, দেখুন কিভাবে কুকুর দৌড়াচ্ছে। আর ওই যে বললাম না যে হচ্ছে মশার কারণে আমি থাকতেই পারছি না, আমি বারান্দায় এসে বলছি, কারণ ওইদিক পালক আছে তো কান্নাকাটি করবে তো, তাই আপনাদের অবশ্য দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন গলা ছুরা মুরগি, ছোলা মুরগি। আর আপনাদের যদি এই গলা ছোলা মুরগির দেখে কেমন আশ্চর্য লাগছে না, তাই না বলুন? আগেকার সেই গরুর খামার সব কিছু মনে পড়ে গেল আমার এখানে এসে মাত্র। এখানে এসে মনে পড়বে কেন? এখানেই তো এসে মনে পড়বে, তাই না বলুন তো? তো সেটা কোথায় এসে মনে পড়বে ভাবুন তো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটি মশা মেরে ফেলেছি। আর মশা জানেনই তো, ডেঙ্গু প্রায় আলোয় এলো, এই কয়েকদিন পরে আরও করোনা আসতে চলেছে। সবাই সাবধান থাকুন, সাবধানে থাকবেন কিন্তু বন্ধুরা। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন, আর পাশে থাকবেন। এভাবেই তো আগাতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।